মানে <clears throat> কেমন এমপি হলে ভালো হয়?
আমাদের তো ইসলাম চাই।
ইসলামিক। এবারের পরিবেশ কেমন?
আমাদের এদিকে হয়, এ আমাদের এদিকে কোনো সহিংসতা কোনোদিন হয়নি, হবও না।
আশা নাই, আলহামদুলিল্লাহ। মানে কেমন এমপি চাচ্ছেন আপনারা?
আমরা ইসলামের মধ্যে চাচ্ছি।
ইসলামিক লোক এমপি হবে এরকম চাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা আজকে চলে এসেছি মদন সিং ফুরকুটি মোড়, না ফুরকুটি মোড়ে এলাকার খোঁজ খবর নেওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন সবাই? তো শীত কেমন বাড়ছে?
খুব প্রচুর,
অন্য অন্য আপনার তো বয়স্ক মানুষ, মানে অন্য বছরের তুলনায় কম নাকি বেশি?
একটু গত তো একটু বেশি আছে।
একটু বেশি আছে। আচ্ছা, তো <clears throat> আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের দেশের তো সরকার পাল্টে গেছে পাঁচ তারিখে, তো এখন কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোও নয় খারাপও নয়,
ভালোই আছে। আচ্ছা, মোটামুটি গরম খেলা চলতেছে ক্রাইসিসের মধ্যে।
ক্রাইসিসের মধ্যেই।
তো এখন সামনে ভোট চলে আসছে, ভোটের আলোচনা সব জায়গাতে হচ্ছে। তো ভোট হবে, এমপি হবে। এতদিন তো এক বছর যাবত এমপি নাই। আপনারা কেমন এমপি চাচ্ছেন? মানে কাকে ভোট দেবেন এটা বলতেছি না, অনেকে গোপন বিষয়, গোপনে ভোট দেয়।
হুম,
মানে <clears throat> কেমন এমপি হলে ভালো হয়?
আমাদের তো ইসলাম চাই,
ইসলামিক।
ইসলামী
আচ্ছা আচ্ছা, মানে ইসলাম মতো চলবে, ইসলাম মতো কথা বলবে, এরকম লোক আপনারা কোরআনের বিধানে চলবে, এরকম এমপি চাচ্ছেন আপনারা।
কোরআনের বিধানে চলা যাবে আমরা সব।
আচ্ছা, আরেকজন মুরব্বী পাইছি। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম। আপনার বাড়ি এখানেই?
এখানে।
তো ওই যে যেটা প্রশ্নটা ওটাই করবো যে ভোট তো চলে আসছে সামনে, অল্প দিন পরেই ভোট, তো এমপি মানে কেমন এমপি চাচ্ছেন আপনারা?
আমরা ইসলামের মধ্যে চাচ্ছি।
ইসলামিক লোক এমপি হবে এরকম চাচ্ছেন। তো অনেকেই যে বলতেছে যে যারা ইসলামিক লোক বা যারা একটু হুজুর টাইপের, এরা দেশ চালাইতে পারবে না, তো কি পারবে এরা দেশ চালাইতে?
এখন বাবা আমরা তো গরিব মানুষ, আমরা কি বুঝবো দেশ চালাবে কিভাবে, কেন কি চালাবে, ওটা তো আমরা বলতে পারবো না। এখন ঘটনা হলো যে যেরকমভাবে মানুষ চালায় সেরকমভাবে যদি চলে তা আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে এটাই আশা, যে যাতে আমরা শান্তিতে বসবাস করে খাইতে পারি।
হ্যাঁ, মানে আপনাদের এটা আশা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স্ক মানুষদের তো হলো
বয়স্ক মানুষ এদিকে আর নাই।
আপনার একটু, ও চেয়ারম্যান সাহেব তো আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো আছে।
আলহামদুলিল্লাহ।
ক্যানভাস করতেছেন নাকি?
না, আমরা একটু ওই যে ভোটের খোঁজ খবর নিচ্ছি আর কি, কেমন কি চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, নেন নেন।
না না,
তো আপনাকে একটু জিজ্ঞাসা করি, ভোট তো চলে আসছে সামনে, তো কেমন ভোটের পরিবেশটা কেমন চলতেছে?
আমার কি জিজ্ঞাসা করবেন? এখন তো ক্যানভাস তো নাই, এখন দেখতেছি খুব কম। আগে যেমন হয়তো এরকম তো দেখতেছি না, সব প্রার্থীরা প্রার্থী এখন এখন শুরু হয়নি, শুরু হবে।
উৎসাহ উদ্দীপনা। আচ্ছা, তো মোট কথা অন্য অন্য সময়ে যেমন আমাদের এলাকায় তো তেমন ভোটের সময় সহিংসতা হয় না, এবারের পরিবেশ কেমন?
এখানে সাদা হবে। আমাদের এদিকে হয়, এ আমাদের এদিকে কোনো সহিংসতা কোনোদিন হয়নি, হবও না।
আশা নাই, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
এদিকে শোনেন, এদিকে কোনো যে কোনো দলেরই হোক আর যেটাই হোক কোনো সহিংসতা হয় না।
না।
আমাদের এগুলা কেন্দ্র কোনো সহিংসতা, একবার খালি একটু গন্ডগোল হয়েছিল, এটা ভোট নিয়ে এ নিয়ে একটা গন্ডগোল হয়েছিল নূরপুরে, কিন্তু তাছাড়া কোনো সহিংসতা বা কোনো অস্ত্র শস্ত্র এলাতে এই, এই বাংলার নাই। এলা শহর এলাকা, আমাদের এই এলাকাতে কোনো কিছু নেই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। চেয়ারম্যান সাহেব যেটা বলছিলেন যে আমাদের এখানে একটা ভালো কি, যে যেই রাজনীতি করুক মারামারি কাটাকাটি এটা নাই, আমরা এখানে মিলেমিশে সবাই রাজনীতি করে। তো দর্শক, আজকের এই ছিল অবস্থা।
তো আপনাদের কি অবস্থা আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কি অবস্থা, আপনাদের এলাকার কি অবস্থা। যদি কোনো মতন থাকে জানাবেন, আমরা গিয়ে ইনশাল্লাহ সেখানেও ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ।